মুক্তিযোদ্ধারা আমাদের পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের সময় পশ্চিম পাকিস্তানরা আমাদের উপর যে বৈষম্য করতো, সেই বৈষম্যের বিরুদ্ধে গিয়ে মুক্তিযোদ্ধারা তাদের বৈষম্যের বিরুদ্ধে গিয়ে সেখানে যুদ্ধ করে আমাদের দেশটাকে স্বাধীন করেছে, শুধুমাত্র বৈষম্যের বিরুদ্ধে যাওয়ার জন্য। আর আমাদের আজকের মুক্তিযোদ্ধার নাতি নাতি সন্তানেরা শুধুমাত্র নিজেদের বাপ দাদার দাম কামায় যে কোটার প্রচলন শুরু করেছে, এটা কোনোভাবেই আসলে মেনে নেওয়া যায় না। এবং আমরা চাই যে একটা সাধারণ শিক্ষার্থী হিসেবে এই কোটা প্রথা সম্পূর্ণরূপে বিলুপ করা হোক। শুধুমাত্র দু পাঁচ পার্সেন্ট যেখানে শুধু যারা উপজাতি আছে বা প্রতিবন্ধী আছে শুধুমাত্র তাদের কোটাটা রাখা হোক এবং বাকি সমস্ত কোটা এখানে বিলুপ করা হোক এবং এটা নিষিদ্ধ করা হোক। আর সেই সাথে আমি একটা কথা বলবো যে যারা কোটা নিয়ে যোগ্যতার প্রমাণ দেয় তারা আসলে কখনোই যোগ্য না, তারা সবসময় সুবিধাবাদী।
মূল বক্তব্য হচ্ছে আমরা কোটা চাচ্ছি, কোটা থাকবে, কোটা কোটা থাকবে, কিন্তু কোটা এটা একটা সম্মানিত মানে থাকবে। সেখানে পৃথিবীর সব দেশে কিন্তু কোটা আছে, সেখানে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য কোটা আছে, সেখানে প্রতিবন্ধীর জন্য কোটা আছে। তো আমাদের দেশে কোটা থাকবে, আমরা চাচ্ছি না কোটাটা পুরোপুরি বাতিল থাকবে। আমরা সবাইকে নিয়ে কাজ করতে চাই, সেখানে মেধাবীরা থাকবে, প্রতিবন্ধী থাকবে, অন্যান্য জেলার মানুষজন থাকবে, সবাইকে নিয়ে আমি কাজ করতে চাচ্ছি। কিন্তু কোটাটা মানসম্মত মানে থাকতে হবে। এখন আপনি যদি একটা চাকরিতে একশো জনের মধ্যে ছাপ্পান্ন জন কোটা ভিত্তিতে নেন, এটা আসলে সম্পূর্ণভাবে অযৌক্তিক। পৃথিবীর কোনো দেশে এটা নাই। তো আমরা আসলে কোটা সংস্কার চাচ্ছি যে কোটা থাকুক, বাট একটা মানসম্মত মানে থাকুক। এই দাবিতে আমরা সাধারণ শিক্ষার্থীদের সাথে একাত্মতা পোষণ করে আমরা আন্দোলন করতেছি। এবং আমরা লাস্ট আপডেটে জানছি যে এই আন্দোলনটা আমাদের হাইকোর্টে স্থগিত করা হয়েছে, যে তারা যে রিটটা দিছিল ছাপ্পান্ন পার্সেন্ট কোটা সেটা স্থগিত করা হয়েছে, কিন্তু এটা প্রহসন, চার সপ্তাহ জন্য স্থগিত করে আপনি আবার পরে বহাল করবেন, এটা তো স্থায়ী সমাধান না। তো আমরা একটা স্থায়ী সমাধান চাচ্ছি, একটা স্থায়ী সমাধান না আসা পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না এবং যতক্ষণ পর্যন্ত স্থায়ী সমাধান না আসবে আমরা একটা আন্দোলন চালিয়ে যাবো এবং আন্দোলন সার্থক করে ইনশাল্লাহ আমরা পরের টেবিলে চলে যাবো। প্রথমত আমাদের patuakhali বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সংলগ্ন যে যে রাস্তা গেছে বাউফল বরিশাল, সেই রাস্তাটা অবরোধ করার পরে আমরা এখন বরিশাল কুয়াকাটা মহাসড়ক অবরোধের জন্য এখানে দাঁড়িয়ে আছি এবং আমরা এই আন্দোলন চালিয়ে যাবো ততক্ষণ পর্যন্ত আন্দোলন সার্থক হয়।
করতেছি হচ্ছিল সারা বাংলাদেশে যে কোটা সংস্কারের আন্দোলন শুরু হয়েছে, তা হচ্ছিল সাধারণ শিক্ষার্থীর উপর যে প্রহসন শুরু প্রহসন হচ্ছে তার হচ্ছিল সবার সাথে একগ্রতা পোষণ করার জন্য আমরা patuakhali বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা আজকে আমরা একত্রিত হয়েছি। আমাদের দাবি একটাই যে মুক্তিযোদ্ধা এবং অনগ্রাধিকার সহ যাদের হচ্ছিল বৈষম্যমূলক কোটা রয়েছে, আমরা হচ্ছিল পূর্ণাঙ্গ কোটা বাতিল চাই, আমরা কোটা সংস্কার চাই। আমরা বিশেষভাবে যারা অনগ্রাধিকার আছে তাদেরকে সুবিধা দিয়ে একটা হচ্ছে হলো ন্যূনতম, যেমন হচ্ছে হলো পাঁচ পার্সেন্ট রাখুক, আমরা এটা চাই।